আজকে একটা ভাইরাল কেক ডেকোরেশন শেয়ার করব। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল এই কেকটা করার, তো অবশেষে সুযোগটা হয়েই গেল। আমরা যারা বেকিং লাইফে কাজ করি তারা কিন্তু এক একটা নতুন ডিজাইন দেখলে মনে হয় যে এই অর্ডারটা কবে আসবে বা এই ডিজাইনের অর্ডারটা কবে আসবে, আমরা কবে করব, অথবা অনেক সময় নিজেরা ঘরে বানিয়ে খেয়ে ফেলি। তো আমারও ওরকম একটা ইচ্ছা জেগেছিল যে গায়ে হলুদের একটা সুন্দর একটা কেকের অর্ডার আসবে, সেটা ডিজাইন করব। তো এটা বর্তমানে খুবই ভাইরাল একটা ডিজাইন। তো আসলে আমি অনেক ফন্ডেন্টের কাজও করেছি গায়ে হলুদের, তারপর অনেক রকমেরই কাজ করেছি, কিন্তু এই কেকটা আমার কখনোই তৈরি করা হয়নি, যার কারণে আজ অবশেষে আমারও সুযোগটা হয়ে গেল, তো আমিও বানিয়ে ফেললাম। তো এখানে আমি 2 পাউন্ডের একটা কেক বেস নিয়েছি, নেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে এক ফোঁটা ইয়েলো কালার দিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখতেই পেয়েছেন কালারটা কীভাবে আমি তৈরি করেছি। তো ওইভাবে নিয়ে আমি চারো সাইডে কেকের গায়ে লাগিয়ে দিচ্ছি ক্রিমটা, তারপর একটা ফিনিশিং নিয়ে আসব। আসলে এই কেক ডেকোরেশনগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আর যারা অর্ডার করে আসলে তারা জিনিসটা সুন্দর বলেই কিন্তু এই কেকগুলো বর্তমানে বেশি বেশি অর্ডার করতেছে। তো আমিও বাদ পড়লাম না, অবশেষে আমারও সুযোগ হয়ে গিয়েছে। তো কেকটা হচ্ছে গায়ে হলুদের যে স্টেজ থিম কেকগুলা এ বর্তমানে যে চলতেছে ট্রেন্ডিংয়ে আছে সেই কেকটা। তো যাক, আমি যথেষ্ট চেষ্টা করেছি প্রথমবার যেন খুবই সুন্দর হয়। তো সেই চেষ্টায় আসলে কি বলবো, প্রথমবারই তো কোনো জিনিস আসলে এত সুন্দর হয় না, যারা একদম নিখুঁত কাজ করে হয়তো তাদের সুন্দর হয়। তো আমি যেহেতু প্রথমবার চেষ্টা করেছি, আসলে ভুলগুলো নিজেই বুঝতে পেরেছি যে কোথায় কোথায় ভুল করেছি এবং কোথায় কোথায় আমার শুধরানো দরকার ছিল, কিভাবে করার দরকার ছিল। যেহেতু ফার্স্ট টাইম করেছি আসলে ওইটা আয়ত্তে চলে এসেছে। তো নেক্সট টাইম যদি আবার করা হয় তাহলে আবার ওরকম নতুন করে আবার করতে পারবো। তো ফার্স্টে আমি কেকের যে ফিনিশিংটা সেটা নিয়ে আসার চেষ্টা করছি। স্কোয়ার কেকগুলোতে কিন্তু ফিনিশিং আনা খুবই টাফ। আমরা রাউন্ড কেকে খুবই সুন্দর করে ফিনিশিং নিয়ে আসতে পারি, কিন্তু স্কোয়ার কেকে সেটা খুবই ভেজাল হয়, অনেক কষ্ট হয় ফিনিশিংটা আনার জন্য আর কি। আমাদের এই কেক ডেকোরেশনগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আসলে আপনাদেরকে কিছু শেখানোর উদ্দেশ্যে কিন্তু আমাদের ইউটিউবে এই ভিডিওগুলো ছাড়া, যেভাবে নিজেরা তৈরি করে, বা আমি কিন্তু কোথাও কোর্স করিনি, আল্লাহর রহমতে নিজে দেখে শিখে তারপর নিজেও কিছু টুকটাক একটু কেক সেল করছি এ আর কি। তো দেখতে পাচ্ছেন আমার কেকটার ফিনিশিং আনতে কতটা কষ্ট হচ্ছিল। তো এই তো প্রথমে একটা বড় সাইজের রোজ নজেল নিয়ে ঠিক এভাবে আমি স্টেজটা প্রথমে এঁকে নিচ্ছিলাম।
তো এই তো আমি ভালো করে স্টেজটা দেখতে পাচ্ছেন কিভাবে এঁকে নিচ্ছি। তো এখানে আমার ভুলটা হয়েছে, হয়তো আমি আরেকটু নিচু করার দরকার ছিল স্টেজটা, আর এক পাশ থেকে কেটে লম্বা করার দরকার ছিল। তো আসলে আমি কেকটাকে লম্বা করিনি, মানে রেক্টেঙ্গুলার শেপ করিনি। তো না করে আমি এভাবে যেরকম সাইজ ছিল সেরকমই করে ফেলেছি। তো দেখছিলাম যে এভাবে কীরকম হয়। তো কেকটা আমাদের পরিচিত একজনে নিয়েছে, তাই টেনশন নেই, আমি চেষ্টা করে দেখেছি। তো এই তো আমার এই ভুলটা এখানেই, যে স্টেজটা হয়তো আরেকটু নিচে হওয়ার দরকার ছিল, তাহলে হয়তো আরও সুন্দর লাগতো। কিন্তু আউটকাম মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। তো ফুল ডেকোরেশন তো আপনাদের সাথে শেয়ারই করতেছি, দেখেই বুঝতে পারবেন। তো এখানে আমি একদম গাঢ় ইয়েলো কালার দিয়ে ফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। তো এখন একদম রেড কালার যেটা, সেই রেড কালারটা দিয়ে আমি বাকি ফুলগুলো দিয়ে দিব। এখানে হলুদ, যেহেতু গায়ে হলুদের কেক ছিল, হলুদ এবং লালটাই বেশি প্রেফার করে আর কি এখন বর্তমানে। তো এই তো দেখতে পাচ্ছেন একদম লাল টুকটুকে একটা কালার। তো এই কালারটাও কিন্তু আমি রেডম্যানের স্ট্রবেরি রেড কালার দিয়ে এনেছি। তো এখানে একদম রেড কালারটা দিয়ে আমি এই তো ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো এখনই কিন্তু স্টেজটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। প্রথমবারই কিন্তু আমার ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। তো এখন কিছু পাতা দিয়ে দিচ্ছি, মানে লতা পাতা আর কি। তো আমরা স্টেজ করার সময় কিন্তু বিভিন্ন লতা পাতা ইউজ করি। তো সেই লতা পাতাগুলো এখন আমি গ্রিন কালার যে হুইপ ক্রিমটা দিয়ে করে দিচ্ছি। তো বর্তমানের এই কেকগুলো কিন্তু খুবই খুবই সুন্দর, যে মানে কি কারো গায়ে হলুদ হোক বা অন্য যে হলুদ সম্পর্কিত যে অনুষ্ঠানগুলো হয়, তারা কিন্তু সবাই এই কেকগুলো বেশি অর্ডার করতেছে। আর সবাই খুব প্রচুর পরিমাণে বানিয়েছে, আর আমি শুধু একবারই বানিয়েছি। আর এখানে একটা স্টিকার ছিল, স্টিকারটা বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কেকটার ফাইনাল লুক। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।